Hello guys, welcome back to my channel. This is me Paro and welcome back to another video guys. So এখন বাজে সন্ধ্যে সাত ছটা, আর আমি এখন বানাবো কি যেন ওটা white sauce pasta, ঠিক আছে? তো আমি এখন দেখলাম ইউটিউবে আর আমার খুব খেতে ইচ্ছে করলো, যেহেতু আমি বাড়ি আছি তো ভাবলাম যে চলো আজকে কোথাও যাইনি, তো আজকে ভিডিও ফিডিও বানানোর নেই, তো ভাবলাম যে বাড়িতে থেকেই white sauce pasta কীভাবে বানায় সেটা একবার দেখি, খেতেও ইচ্ছে করছে, আমিও ট্রাই করি আর তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আজকে আর কি বানানোর পর খেতে কেমন হবে কিনা সবটা শেয়ার করবো, ঠিক আছে? আমি সব কিছু নিয়ে চলে এসেছি কিনে, তো এখন আমি এটা ট্রাই করবো, ঠিক আছে? আর কেমন কি খেতে হয় সেই রিভিউটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ভালো হলে অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরাও বানিয়ে ট্রাই করে বাড়িতে খেয়ে দেখো। আমি যদি ইউটিউবে ভিডিও দেখেই এখন করছি, তো চলো তাহলে বেশি বকবো না করে রান্নাতে আসা যাক, ঠিক আছে? তো গাইস আমি গ্যাসের কাছে চলে এসেছি, আর এখানে দেখো বাসনপত্র সব রয়েছে, এটো কাটা এসব কিছু মাজা হয়নি, ঠিক আছে? তো এখন এই এই একটা গ্যাসের ঝিক মা এটো করে দিয়েছে, এই একটা গ্যাসের ঝিকই রয়েছে আমার কাছে এখন, এটাতেই আমাকে বানাতে হবে, ঠিক আছে? তো চলো তাহলে এবার বাটিটা আমি নিয়ে নিলাম, এই যে বাটি, বাটি এখন বসাবো। এখন গরম জল দেবো, তার মধ্যে নুন দেবো, একটুখানি তেল দেবো, দিয়ে তারপরে পাস্তাটা সেদ্ধ হতে দেবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে।
ও তো ওদিকে তো নিশ্চয়ই সবজি বাজার তো যেতাম, এমনি বাজারে না যেতাম, তো আসার পথে নিয়ে চলে আসতাম না। একটা কত নোংরা ছিল বলতো, কেউ
তো এই দেখো নিয়ে নিয়েছি এখন pasta। তো আমি এই পাস্তাটাই পেয়েছি, আরও অনেক ধরনের pasta হয়, তো আমি এখন এই পাস্তাটাই করব। দেখো আমার মা কী করছে, সিঁড়ি ঝাড় দিচ্ছে। জলটা কিন্তু গরম হয়ে গেলেই জলের মধ্যে দিয়ে দেবো পাস্তাগুলো, কিন্তু জলটা ফুটে উঠেছে, ফুট ধরে গেছে, তো আমি দিয়ে দেবো এখন পাস্তাগুলো এর মধ্যে।
ওরা খাবার দাবারটা ঠিক আছে, টিভি টিভিও হতো, ভালো।
পাস্তাগুলো দিয়ে দিয়েছি, এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখতে পাচ্ছ
ওটা আমার সাথে না যেতিস সেটা আসতো না, আমি আর
কষানো হয়ে গেছে আমার, pasta ওদিকে ফুটছে, মানে ফুটতে উঠবে পাঁচ থেকে ওই চার থেকে পাঁচ মিনিট মতো ফোটাবো ওটাকে, ঠিক আছে? পুরো বয়েল করা যাবে না, ওটাকে বয়েল করতে হবে ওই হাফের বেশি, আর বাকিটা তো যখন ওই হোয়াইট সসের মধ্যে দেবো তখন ওটা হয়ে যাবে, যেটুকু বাকি থাকবে। তো দেখিয়ে দেবো তোমাদেরকে কতটা বয়েল করতে হবে। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি Capsicum, এখানে নিয়ে নিয়েছি Gajor, ঠিক আছে? তো এখন এই দুটোকে কুচি কুচি করে কেটে নেবো, এই দুটোকেও আমি অ্যাড করবো সসে আজকে পাস্তার মধ্যে। তো চলো তাহলে এগুলো কেটে নিয়ে কথা বলছি। গাইস pasta কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, চলো তোমরা দেখিয়ে দিই যে কীরকম সিদ্ধ, মানে কতটা সিদ্ধ হলে তোমরা নামাবে pasta, ঠিক আছে? চলো, ও pasta কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে,
একটা মশলা ঘরে ঢোকাই রে,
দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভেঙে যাচ্ছে,
দাঁড়া এনে দিচ্ছি তোকে এটা।
ঠিক আছে? তো এই অবস্থা আমি এখন এটাকে তুলে নেবো।
তো গাইস আমার সবজি কাটা হয়ে গেছে, আর এখন এখানে বসিয়ে দিচ্ছি দুধ, কারণ আমার এই রান্নাটা করতে দুধও লাগবে, কারণ white sauce pasta তোমরা যারা খেয়েছো সবাই জানো যে দুধ লাগে। দুধ, বাটার, ময়দা এটা হলো মেন ইনগ্রিডিয়েন্টস, আর চিজও লাগে। আমি চিজও কিনে নিয়ে এসেছি, চিজের দাম আর বলো না, একটা এই যে এইটুকু চিজ, আমি ওপরে যদিও চিজের এটা আমি খুলে ফেলে দিয়েছি, এইটুকু চিজ দিয়েছে একশো বাহাত্তর টাকা দাম ছিল, ডিসকাউন্ট করে নিয়েছে একশো ছেষট্টি টাকা। বাপরে, ছেষট্টি বা পঞ্চাশ এরকম কিছু একটা নিয়েছি, ঠিক আছে, কারণ আমি এটার সাথে এইটাও নিয়েছি oregano, এই যে oregano র প্যাকেট, তো এই oregano টা এই দুটো মিলিয়ে আমার একশো ছেষট্টি টাকা হয়েছে, মানে চিজটার দাম পড়েছে ওই একশো আটান্ন পাটান্ন কিছু একটা পড়েছে, আমি জানি না, সামথিং ওরমই হবে। আমি এখনও চিলি ফ্লেক্সটা নিইনি, চিলি ফ্লেক্সও লাগবে, চিলি ফ্লেক্সটার দাম অনেক বেশি পড়ছিল, আর এত বড় কৌটো ছিল, আমার লাগবে না, আমার এরকম পাউচ হলেই হয়ে যেত, কিন্তু পাউচ চিলি ফ্লেক্সের ছিল না। আমি বাড়িতেই চিলি ফ্লেক্সটা বানিয়ে নেবো, কিছুই না, শুকনো লঙ্কাটাকে হালকা করে জাস্ট কড়ায় নেড়ে চেড়ে ওটাকে গুঁড়িয়ে নিলেই Chilli flakes আমার রেডি হয়ে যাবে। তো আমি এখন দুধটা গরম করতে দিচ্ছি, দুধটা হয়ে গেলে এখানে pasta সিদ্ধ আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে, পাস্তাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো গাইজ, কিচ্ছু গোছানো নেই, কারণ সকালবেলা বাড়িতে মিস্ত্রি লেগেছিলো, বাড়িতে কাজ হচ্ছিলো, আর মাও দেখতে পেলে এতক্ষণ ধরে কাজ করছিলো, কিছু গোছানো হয়নি, বাসন টাসন কিছু মাজা হয়নি, পরে মাজা হবে। তখন সন্ধ্যেবেলা টিফিনটা আমি জাস্ট বানাতে লেগেছি, বানানো হয়ে গেলে সব পরিষ্কার করা হয়ে যাবে। তো চলো তাহলে দুধটা গরম হয়ে যাক, তারপরে ফিরে আসছি। আমার সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে Capsicum আর Gajor কুচিয়ে নিচ্ছি, এখানে রসুন আছে, এখানে পেঁয়াজ আছে।
তোমরা এখানে চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন বেবিকর্ন, মাশরুম। তো আমি এখানে জাস্ট এই কটাই অ্যাড করেছি।
আলু ভেজেছিল মা, সেই তেলটা একটুখানি রয়েছে, ঠিক আছে, তো এটা কোনো অসুবিধা নেই। এর মধ্যে দিয়ে দেবো, আমার আগের দিন একটুখানি পাউরুটি সেই খেয়েছিলাম, বাটার পাউরুটি, তো পাউরুটির একটু বেরিয়েছিলো, তো এই বাটারটা নষ্ট করবো না, এই বাটারটা এর মধ্যে দিয়ে দেবো। তো বাচ্চা দিয়ে দিয়েছি বাটার। রসুন কিন্তু একটুখানি ভাজা হয়ে গেলে, বেশি ভাজবো না, একটু ভাজা হয়ে গেলে লাল লাল করে কাঁচা গন্ধটা যখন বেরিয়ে যাবে তারপরে কিন্তু এটা আমি নামিয়ে নেবো, নিয়ে আমি হোয়াইট সস রেডি করবো। তো চলো আমি কিন্তু এটা এখন নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
আমি এই সবজিটা ভাজার সময় পরিমাণ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, তোমরাও কিন্তু মনে করে এই দুটো জিনিস দিও।
ব্যাস, আমার কিন্তু কড়াই কিন্তু গরম হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিচ্ছি বাটার, ঠিক আছে? আমি বারো টাকার বাটার নিয়ে এসেছিলাম, তো বাটারটা পুরোটা দিয়ে দেবো।
আমার কিন্তু বাটারটা এখানে কম পড়ে গেছে, তোমরা কিন্তু একটু বেশি পরিমাণে বাটারটা দিও, কারণ এর সঙ্গে যখন ময়দাটা অ্যাড করবো তখন ময়দাটা কিন্তু বাটারটাকে সোপ করে নেবে, তাই বাটারটা একটু বেশি দিতে হবে।
এখানে কিন্তু একদমই তেল ইউজ করা যাবে না। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন হচ্ছে ময়দা। আস্তে
ময়দাটা দিয়ে এখানে খুব সুন্দর করে বাটারটার সাথে মেশাতে হবে। আর এখানে বাটারটা যতটা নেবে ঠিক ময়দাটাও ততটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে ভালো হবে। মানে ইকুয়াল কোয়ান্টিটি যদি দুটোরই হয় তাহলে কিন্তু ভালো হবে বেশি খেতে। ময়দাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে বাটারটার সাথে। এবার আমি এর মধ্যে দুধ অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো প্রথমে অল্প দুধ দিয়ে ভালো করে মেশাতে হবে খুব সুন্দর করে। আর এখানে দেখতে পাচ্ছ দুধটা দেওয়ার পর এই যে একটুখানি ডেলা ডেলা মতো হয়ে গেছিলো, তো এটা কিন্তু একদম স্মুথ হয়ে যেত যদি আমার বাটার এবং মানে ময়দা দুটো যদি সমান পরিমাণে থাকতো। তাও দেখো আমি তো ফার্স্ট টাইম করছি, আমি কিন্তু ক্রিমটাকে যথেষ্ট পরিমাণে স্মুথ করে নিয়েছি এবং যখন যখন আমি পাস্তাটা অ্যাড করেছি তখন কিন্তু পুরো পাস্তাটার সাথে মিশে গেছিলো ক্রিমটা, কোনো রকম কোনো গোটা ভাব বা ডেলা ভাব কিছুই ছিল না।
এখন দিয়ে দিচ্ছি আমার সবজিগুলো।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ কতটা creamy আর কতটা জুসি হয়েছে, মানে হেভি সুন্দর লাগছিল দেখে। আর তার থেকেও বড় কথা খুব সুন্দর স্মেল বেরোচ্ছিলো। আমি এখানে oregano অ্যাড করে দিলাম আর তার সাথে অ্যাড করলাম হলো গোলমরিচ গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ মতো গোলমরিচ গুঁড়োটা অ্যাড করো। আমি এখানে একটু বেশি দিয়ে ফেলেছিলাম, ফার্স্ট টাইম করছি তো বুঝতে পারিনি, তাই একটু ঝালের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, কিন্তু তোমরা একটু কম দেওয়ার চেষ্টা করো, তাহলে ভালো লাগবে বেশি খেতে। আর দেখতে পাচ্ছ কতটা creamy হয়েছে। আর আমি এখানে রেডি করে নিচ্ছি Chilli flakes. চিলি ফ্লেক্সটা আমার রেডি করা হয়ে গেছে, তো এখন এটা আমি অ্যাড করে নেবো আমার পরিমাণ মতো, আমি আন্দাজ মতো অ্যাড করেছি, তোমরাও তোমাদের পরিমাণ মতো আন্দাজ মতো অ্যাড করে নেবে। আর চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে দেখতে পাচ্ছ আরও কত সুন্দর দেখতে লাগছে। আমার এখানে টেক্সচারটা অনেকটা গাঢ় মনে হচ্ছিলো, সেই জন্য আমি এটাকে একটু পাতলা করার জন্য আমি আমার যে বেঁচে থাকা দুধটা ছিল, মানে এক্সট্রা যে দুধটা বেঁচে গেছিলো সেই দুধটাই কিন্তু আমি এখানে অ্যাড করে তারপরে এটাকে আমি একটুখানি টেক্সচারটা পাতলা করে নিয়েছিলাম। তোমরা কিন্তু চাইলে তোমরা তোমাদের মানে ইচ্ছা মতো পাতলা বা ঘনত্বটা দেখে নিও, দেখে নিয়ে অ্যাডজাস্ট করে নিও।
Chilli flakes পুরো টেস্ট আসছে।
সব দিয়েছি। ভালো আছে তো? কেমন হয়েছে?
হুম, হেভি।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে বাবা।
আমরা তো খুব এনজয় করলাম সন্ধ্যাবেলাটা, খুব এনজয় করে খেলাম পাস্তাটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
গাইস।
তোমরা তো দেখলেই মা বাবা ছেলে সবাই বললো ভালো হয়েছে, আর সত্যি খেতে ভালো হয়েছিল, কারণ ভালো হওয়ারই কথা। এটা পুরো দুধ butter cheese দিয়ে রেডি হচ্ছে, দেখতেই পেলে পুরোটা। আর তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ইয়াম্মি, বাচ্চাদের সত্যি খুব ফেভারিট হয়ে যাবে একবার যদি খায় তারা। তোমরা অবশ্যই ট্রাই করো। গাইস আজকের পুরো ভিডিওটা আমি নিজে নিজে করেছি, নিজে নিজেই রান্না করেছি, নিজে নিজে ক্যামেরা ধরেছি, তাই একটু টেরামেরা হয়েছিল। তো যেমনই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো পরে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে, ততক্ষণের জন্য টাটা।